আমাদের বিদ্যালয়ের বিশেষ অতিথি শ্রীমতী স্বপ্না বিশ্বাস মহাশয়াকে মাল্যদানের জন্য ডেকে নিচ্ছি। ইনি আমাদের নিউ ব্যারাকপুর পৌরসভার অনেক ধন্যবাদ ওনাকে। এখন উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন আমাদের প্রিয় শিক্ষিকা প্রিয়াঙ্কা।
তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু তুমি প্রকাশিত থাকো আকুল নয়ন জলে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু হব না পথহারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
আমাদের পরে।
হাই স্কুলের স্যার, তোমরা অনেকেই ওনাকে চেনো।
একটা কথা আমি বলি, সেটা হচ্ছে আমি নবব্যারাকপুরের সবগুলো স্কুলেই যাতায়াত করি, আমার যাতায়াত আছে, কিন্তু এই স্কুলে যেভাবে করে যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এত নিষ্ঠা এবং ভক্তি ভরে করা হয়, আমি এটা কোথাও দেখিনি। তার কারণ হচ্ছে যে এতজন স্টুডেন্ট সহ বিভিন্ন শিক্ষিকা অন্যান্য সকলে যেভাবে করে নিঃশব্দে দাঁড়িয়ে এই অনুষ্ঠান করছে, সত্যি একদম মানে প্রশংসা করলেও অনেক কিছু বাকি থাকে। এই একটা ঘটনা। আর আরেকটা জিনিস, যখনই আমাকে ডাকা হয় আমি এই কারণেই আসি যে এখানকার যে নিষ্ঠা ভরে যে জিনিসটা হয় সেটা আমার অত্যধিক ভালো লাগে। আমি যেখানেই যাই সেটা এই স্কুলে উদাহরণ টেনেও বলি। যেমন একটা উদাহরণটা নিই যে আমি আজ যে মঞ্চে থেকে বিভিন্ন রকম অনুষ্ঠান করি, সেটা এক জন্য আমার প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক মহাশয় হরিমোহন চক্রবর্তী মহাশয়, তিনি দায়ী। মানে তিনি এইভাবে করে শিখিয়েছিলেন আমাকে। আর আমি এখান থেকে একটা জিনিস শিখে যাই যে কীভাবে করে খুব নিষ্ঠা বা ভক্তি ভরে অনুষ্ঠান করতে হয়। খুব ভালো লাগে এবং যখনই ডাকা হয় আমি আসি। একটা কথা আমাকে বলতে বলেছিলেন বড়দি, একটা কথাই বলবো শুধু ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, যে আজকে যে মহান ব্যক্তির জন্মদিন, তিনি মহান হয়েছিলেন কিন্তু তার মা বাবার প্রতি শ্রদ্ধা ভক্তির জন্য। তোমাদের কাছে আমার একটি আবেদন, নিবেদন, অনুরোধ যাই বলো না কেন, সেটা হচ্ছে এই, প্রত্যেককে যেন মা বাবাকে দারুণ দারুণভাবে দেব দেবী হিসেবে তোমরা পালন মানে মেনো, তাহলে জীবনে অনেক বড় হতে পারবে, আর কিছু না। উনি সেই কারণেই অনেক বেশি বড় হয়েছে। এই কথাটুকু বলা, আর অনেকে অনেক কিছু বলবে, আমি শুধু এইটাই বললাম। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, আগামী অনুষ্ঠান।
আমাদের সকলের প্রিয় মণিদীপাদিকে বিদ্যাসাগর মহাশয়ের প্রতিকৃতিতে কিছু পুষ্পার্ঘ্য নিবেদন করতে আবেদন জানাচ্ছি। এসো এসো। ওই কি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় সম্পর্কে একটি বক্তব্য রাখতে।
বক্তব্যের প্রথমে এখানে উপস্থিত প্রধান শিক্ষিকা, সহশিক্ষিকা ও অন্যান্য গুরুজনদের জানাই আমার আমার সহপাঠী ও ছোট বোনেদের জানাই ভালোবাসা। বাংলা ভাষা যদি মায়ের মতন হয়, তাহলে সেই মায়ের প্রাণ প্রতিষ্ঠাতা হলেন যুগপুরুষ বিদ্যাসাগর, যার লেখা বর্ণ পরিচয় পড়ে বাংলা বর্ণের সাথে পরিচয় লাভ করে আপামর বাঙালি। বাংলা গদ্যের প্রথম সার্থক রূপকার তিনি। তাই তো রবীন্দ্রনাথ ঠাকুর তাকে বাংলা গদ্যের প্রথম শিল্পী বলে অভিহিত করেছেন। আজ 26শে সেপ্টেম্বর, সেই আধুনিক শিক্ষার রূপকার মহামহিমান ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। সময়টা ছিল ঊনবিংশ শতাব্দী। বাংলার নারী সমাজ তখনও সম্পূর্ণরূপে অন্ধকারে নিমজ্জিত। তৎকালীন সমাজে সতীদাহ প্রথা রদ হলেও বিধবা নারীদের জীবনে দুর্বিষহ হয়ে উঠত শাস্ত্রিক নিয়মের দোহাই দেয়া সমাজপতিদের অত্যাচারে।
এই সামাজিক সংকটের মুহূর্তে স্বয়ং ঈশ্বররূপী ঈশ্বরচন্দ্রের আবির্ভাব হয়। মাতা ভগবতী দেবীকে শ্রদ্ধা নিবেদন করা উদ্দেশ্যস্বরূপ তিনি নারী মুক্তি আন্দোলনকে পাথেয় করে তোলেন। ব্যাধিকে তিনি নির্মূল করতে সচেষ্ট হন। বিধবা নারীরাও যে মানুষ, তাদেরও বাঁচার অধিকার আছে, তা তৎকালীন সমাজপতিদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেন বিধবা বিবাহ আইন পাশ করিয়ে। বিধবা নারীদের দেন সমাজে মুক্তির স্বাদ। এইভাবে ঈশ্বরচন্দ্রের হাত ধরে আলোর পথের দিশা দেখতে পান নারী সমাজ। মেধা, সততা, একাগ্রতা, নিষ্ঠা ও অগাধ পাণ্ডিত্যের জন্য এই প্রাতঃস্মরণীয় মহামানব যেমন বিদ্যাসাগর নামে পরিচিত, তেমনি করুণার সিন্ধু ও দয়ার সাগর নামেও পরিচিত। কোনো অসহায় ব্যক্তি তার কাছ থেকে খালি হাতে ফিরতেন না। মুমূর্ষ রোগীর সেবা করা থেকে দুর্ভিক্ষে অন্নছত্র খোলা সব কিছুই করেছেন তিনি। বাংলার নবজাগরণের এই সূর্য 1891 সালে 29শে জুলাই অস্তমিত হন। স্থাপত্যটি বিশ্ববিদ্যালয় সেতু নামকরণ করা হয়েছে। পরিতাপের বিষয় এই যে ঊনবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে তিনি যে আধুনিক সমাজ কল্যাণমূলক চিন্তাধারার পরিচয় দিয়েছিলেন, আমরা এই যুগে দাঁড়িয়েও তা ভাবতেই পারি না। বাল্যবিবাহ, বহু বিবাহের মতো কুপ্রথা আজও সমাজে বিরাজমান। বিধবাদের এখনো অপরাধীর মতো থাকতে হয়। শিশুরাও ডুবে থাকে অশিক্ষার অন্ধকারে। আজ যুগপুরুষ বিদ্যাসাগর মহাশয়ের পূর্ণ জন্মদিবসে তাকে বিনম্র শ্রদ্ধা ও আভূমি প্রণাম জানিয়ে আমাদের শপথ করা উচিত, আমরা যেন ওই সব সামাজিক ব্যাধির বিরুদ্ধে সোচ্চার হই। তারই আদর্শে অনুপ্রাণিত হোক আমাদের জীবন। আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় 205তম জন্মবার্ষিকী। ছাত্রীরা, তোমরা সবাই জানো যে 1820 সালের 26শে সেপ্টেম্বর বর্তমান যে পশ্চিম মেদিনীপুর জেলা, তার বিষ্ণুপুর গ্রামে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় জন্মগ্রহণ করেছিলেন। তখন তো বিদ্যাসাগর উপাধি তিনি পাননি, বিদ্যাসাগর উপাধি পেয়েছিলেন, তাকে দেওয়া হয়েছিল সংস্কৃত কলেজ থেকে। তো তখন তিনি ছিলেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। কিন্তু তোমরা অনেক সময় ভাবো যে তোমরা যে পরিবার থেকে তোমাদের যে লড়াই, সেখান থেকে বোধহয় বেশি দূর এগোনো যাবে না। কিন্তু জেনে রেখো যে কি অস্বাভাবিক, কি চরম সংগ্রাম তাকে ছোটবেলা থেকে করতে হয়েছে, কি সাংঘাতিক লড়াই তাকে করে যেতে হয়েছে। তিনি কিন্তু একটি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু অত্যন্ত মেধাবী ছিলেন এবং শিক্ষার গুরুত্ব তিনি ছোটবেলা থেকে বুঝতেন। এবং এই শিক্ষাকে সম্বল করেই কিন্তু আজকে বিদ্যাসাগর, যাকে তার জন্মের 205 বছর পরেও আমরা তাকে স্মরণ করছি। এবং তোমরা শুনতেই পেলে, তোমাদের মধ্যে একজন ছাত্রী বলল যে আজকেও সে কতখানি প্রাসঙ্গিক।
অত্যন্ত ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী, শুধু মেধাবী না, একরোখা। উনি যেটাকে সত্যি বলে মনে করেছেন, শত বাধা হাজার বাধা সত্ত্বেও কিন্তু সেটাকে তিনি সঠিক বলেই এগিয়ে গেছেন। কোনো কিছুর বিরুদ্ধে তিনি কিন্তু মাথা নোয়াননি। সেই অজ গ্রাম থেকে পড়াশোনার জন্য তোমরা করেছো, হেঁটে হেঁটে চলে আসা কলকাতা শহরে, সেখানে এসে লড়াই, কোনো একটি বাড়িতে থেকে সামান্য কিছু সেই সময় ছিল জলপানি, অর্থাৎ কোনো একটু উচ্চবিত্ত পরিবারে কোনো বাড়িতে থেকে সেখান থেকে সামান্য টাকা পেয়ে সেখান থেকে পড়াশোনা চালিয়ে যাওয়া। কিন্তু এর পরের যে ব্যাপারটা, তিনি খুব কম বয়সে ফোর্ট উইলিয়াম কলেজের প্রধান হয়ে গেলেন, সংস্কৃত কলেজের অধ্যক্ষ হয়ে গেলেন। একটা বেশ বড় সময় ছিল যখন তিনি জেলা বিদ্যা পরিদর্শক হিসেবে, তিনি তাকে পরিদর্শক হিসেবেও আমরা তখন সেই সময় মানুষ তাকে পেয়েছিল। সেই সময় বিভিন্ন গ্রামে গ্রামে, বিভিন্ন জেলায় জেলায় ঘুরে তিনি দেখেছিলেন যে শিক্ষার কি প্রয়োজনীয়তা, সেখানে কোনো বিদ্যালয় নেই, মেয়েরা বাড়িতে বসে রয়েছে। মেয়েদের, তোমাদের অনেকবারই এই নিয়ে আলোচনা হয়েছে যে সেই সময় যে সমাজ মেয়েদেরকে পুতুল বলে মানত, মনে করত, কিন্তু সেই সময় বিদ্যাসাগর বুঝতে পেরেছিলেন মেয়েদের যদি বাড়ি থেকে বের করে না নিয়ে আসা যায়, তাদের যদি পড়াশোনা শেখানো না যায়, তাহলে কিন্তু সমাজের উন্নতি হবে না, মেয়েদের উন্নতি হবে না। সুতরাং আমাদের একটা বড় গুরুত্ব থেকে যায় এই বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন পালনের ব্যাপারে। আমরা আজকে যে যেখানেই যতটা পড়াশোনা করেছি, যত দূর এগোতে পেরেছি, তার মূলে কিন্তু আছেন এই বিদ্যাসাগর মহাশয়। বেথুন কলেজ প্রতিষ্ঠার ব্যাপারে তার একটা বড় দায়িত্ব ছিল। এরপর তোমরা জানো, তোমাদের সাথে এর আগেও আলোচনা হয়েছে, বিধবা বিবাহের পরিবর্তন 1856 সালে বিদ্যাসাগর মহাশয়ের হাত ধরেই এসেছিল। সেই সময় অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি ছিলেন রাধাকান্ত দেব মহাশয়। এই রাধাকান্ত দেব মহাশয়ও কিন্তু বিদ্যাসাগর মহাশয়ের বিরুদ্ধে চলে গিয়েছিলেন, কিন্তু সেখানে দাঁড়িয়ে এই বিধবা বিবাহ আইন পাশ করা, সেই সময় বিধবাদের যে অবর্ণনীয় যন্ত্রণা সহ্য করতে হতো সে থেকে মুক্তি দিয়েছিলেন বিদ্যাসাগর মহাশয়। বহু বিবাহ, একজন ব্যক্তি, একজন পুরুষ মানুষ একাধিক মহিলাকে বিয়ে করতে পারতেন, এই যে ঘৃণ্য প্রথা, সেই প্রথাও কিন্তু রদ করেছিলেন বিদ্যাসাগর মহাশয়। এটা শুধুমাত্র তোমরা পড়নি ছোটবেলায়, আমাদেরও পড়াশোনা শুরুই হয়েছিল বর্ণের সাথে পরিচয়, বাংলা বর্ণের সাথে পরিচয় হয়েছিল বর্ণ পরিচয় থেকে। সুতরাং তোমরা বুঝতেই পারছো যে আজ থেকে 205 বছর আগে যার জন্ম, সেই মানুষটিকে কেন আমরা স্মরণ করছি, কেন আমরা শ্রদ্ধা জানাচ্ছি। শুধু আজকে নয়, আগামী দিনেও আমরা একইভাবে তাকে স্মরণ করে যাব, একইভাবে তাকে শ্রদ্ধা জানাব। নমস্কার।
কবি মাইকেল মধুসূদন দত্তের কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে। দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে, হেমাদ্রি হেমকান্তি অম্লান কিরণে। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যেজন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ কি সেবা তার সে সুখ সদনে। ডানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে। দীর্ঘ শির তরুদল দাস রূপ ধরি।
প্রাণপুরুষ শিক্ষাবিদ, সমাজ সংস্কার ও গদ্যকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি শ্রদ্ধাঞ্জলি। ছোট ঈশ্বর বাবার সঙ্গে যাচ্ছিলেন কলকাতায় শিক্ষা গ্রহণের জন্য। যাওয়ার পথে ঈশ্বর খেয়াল করে দেখলেন রাস্তার একপাশে মরিচ বাটার মতো একটা পাথর পোতা। কিছু দূর পর পর একটা করে পাথর পোতা মাটিতে। বাবার কাছ থেকে তিনি জানতে পারলেন শিলাগুলো মাইলস্টোন। প্রত্যেক মাইলস্টোনে লেখা আছে কলকাতা থেকে ওখান পর্যন্ত কত মাইল পথ। চেষ্টার কমতি ছিল না। বাবাকে প্রায়ই বলতেন, রাত 10টার সময় খেয়ে উঠে শুয়ে পড়ব, 12টা বাজলে আমাকে জাগিয়ে দেবেন, নইলে পড়া হবে না। দেখলেন নদী পার হওয়ার মতো একটি খেয়া নৌকাও ঘাটে নেই, কিন্তু তাকে যে মায়ের কাছে যেতেই হবে। ঝড়ের মতো খরস্রোতা দামোদর সাঁতরে পাড়ি দিলেন ঈশ্বরচন্দ্র। খুব ক্লান্ত শরীর, হাঁটতে হাঁটতে পৌঁছালেন মেদিনীপুরের বীরসিংহ গ্রামে মা ভগবতী দেবীর কাছে। চরম দারিদ্র্যের মধ্যেও তার জ্ঞান তৃষ্ণা ছিল এমন প্রবল যে তিনি কেরোসিনের জোগাড় না করতে পারলেও রাস্তার ল্যাম্পপোস্টের নিচে পড়তেন। ল্যাম্পপোস্টের আলোয় পড়েই তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেন। বিদ্যাসাগর মহাশয়ের বেশভূষা ছিল খুবই সাধারণ। পরনে ধুতি, গায়ে মোটা চাদর আর পায়ে একজোড়া চটি। সাল 1876, কারমাটাতে থাকাকালীন কারমাটা স্টেশনের রেল থেকে নামলেন এক ডাক্তারবাবু। হাতে ছোট ব্যাগ, সহজেই বয়ে নেওয়া যায়। মিশিয়েছে। প্রথমে হরকালী কিছু না বললেও পরে সে জানায় তাড়াহুড়ো করে চায়ের কেটলিটা না ধুয়েই সে চা বানিয়েছে। তারপর তিনি চায়ের কেটলিটা আনতে বললে তিনি দেখেন যে কেটলির মধ্যে দুটো আরশোলা পড়ে মরে আছে। মাথায় বিদ্যুৎ খেলে গেল বিদ্যাসাগরের। তিনি চিন্তা করলেন গরম জলে আরশোলা সেদ্ধ করার পর তাতে অ্যালকোহল ফেলে ছেঁকে ডাইলিউট করে হোমিওপ্যাথির মতো ওষুধ বানিয়ে নিজে ও অন্যদের নিয়ে পরীক্ষা করে দেখলে কেমন হয়। এই ভেবেই তিনি পরের দিন সকলের চিকিৎসা করার পর সবাই সুস্থ হয়ে ওঠে। এইভাবেই তিনি তৈরি করলেন হাঁপের টান ও সর্দি কাশি থেকে মুক্তি পাওয়ার ওষুধ ব্লাটা ওরিয়েন্টালিস। সমাজ সংস্কার, বিধবা বিবাহ, নারী শিক্ষায় ও তার অবদান সে সম্পর্কে আমরা সকলেই কম বেশি জানি। শুধু জানতাম না এই ধুতি পরা বামনটাও একজন চিকিৎসক। ঈশ্বরচন্দ্র তার জীবনের শেষ 17টি বছর কাটিয়েছিলেন ঝাড়খণ্ডের কারমাটা গ্রামে। জায়গায় অন্নছত্র খুলেছিলেন তিনি।
এবং সেখানে আসা নানা মানুষদের মধ্যে কিছু কিছু বৃদ্ধ লোকদের তিনি নিজের হাতে খাইয়ে দিতেন। এই সমস্ত ঘটনাবলী থেকে আমরা নানা মূল্যবান শিক্ষা পাই। ঈশ্বর।